তো নবীজির এই সাহাবী অনেক দিন পর্যন্ত যেহেতু জীবিত ছিলেন, তো বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যখন ইসলাম চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তখন মানুষেরা নবীজি সেই সাহাবীকে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য, তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বিভিন্ন সময় আসতেন। একবার কিছু লোক তার কাছে আসলে এসে বলল, "ও আল্লাহ নবীর সাহাবী, আপনি আমাদের জন্য কিছু মঙ্গলের দোয়া করেন।" আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেন, "রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।" এই দোয়া করার পরে উনি দোয়া শেষ করে দিলেন। কিন্তু ওই লোকগুলা বসে রয়েছে। তারা বলল যে, আপনি আমাদের জন্য আরো একটু ভালো করে দোয়া করেন, আমাদের সন্তান সন্ততি, আমাদের পরিবার পরিজন, আমাদের ধন সম্পদ, এই সমস্ত যেন কিছু ভালো হয়, সেই জন্য আপনি আমাদেরকে দোয়া করেন। উনি আবার হাত তুলে দোয়া করলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপরেও তারা বসে রয়েছে, তাদের মন ভরে না, তারা যেন আরো দোয়া চায় যে আপনি আল্লাহ নবীর প্রখ্যাত একজন সাহাবী, বিখ্যাত একজন সাহাবী, আপনি আমাদের জন্য আরো ভালো করে দোয়া করেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাইরা, আমি তোমাদের জন্য যে দোয়া করেছি, এই দোয়ার মর্মার্থ, এই দোয়ার সার কথা তোমরা কি অনুভব করতে পারো? আমি তোমাদের জন্য দোয়া করেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যে হে আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো, দুনিয়াতে আমাদেরকে সম্মান দান করো, দুনিয়াতে আমাদেরকে ভালো মর্যাদা দান করো। আমি তোমাদের জন্য কল্যাণের দোয়া করেছি দুনিয়াতে। তো আল্লাহ পাক যদি দুনিয়াতে আমাকে আপনাকে সবাইকে কল্যাণ দান করে, সেখানে সন্তান সন্ততি ভালো হবে, সেখানে ব্যবসা বাণিজ্য ভালো হবে, সেখানে আমার আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সুতরাং দুনিয়ার কল্যাণ তো এগুলো। এই জন্য আমি আল্লাহ পাকের কাছে দোয়া করেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমাদেরকে কল্যাণ দান করো। মৃত্যুর পরে একটা মানুষের কল্যাণ হলো পুলসিরাতের পুল সে যেন দ্রুত পার হয়ে যেতে পারে, কবরের প্রশ্নগুলো যেন তার জন্য সহজ হয়ে যায়, মিজানের পাল্লা যেন নেকিতে ভারী হয়ে যায়, আল্লাহ পাক যেন ডান হাতে তাকে আমলনামা দান করে। এই জন্য আমি তোমাদের জন্য দোয়া করেছি, ওয়া ফিল আখিরাতি হাসানা, যেন আল্লাহ তাআলা তোমাদেরকে আখিরাতে কল্যাণ দান করে। ওয়া কিনা আযাবান নার, সর্বশেষ তোমাদের জন্য দোয়া করেছি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। কারণ মানুষের নেক আমল অনুযায়ী, গুনাহ অনুযায়ী মৃত্যুর পরে তারা সেই পরিমাণ শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ পাকের কাছে যখন কোনো বান্দা এই দোয়া করবে, ওয়া কিনা আযাবান নার, তার উপরে শাস্তি আরোপিত হয়ে গেলে এই দোয়া যদি আল্লাহ তাআলা একবার কবুল করে ফেলে, তার সেই শাস্তিগুলোকে মাফ করে আল্লাহ তাআলা সরাসরি তাকে জান্নাতে নিয়ে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, একটা জামে মানে গুরুত্বপূর্ণ একটা দোয়া হলো এই দোয়া, কোরআনের আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।